নমস্কার, আমি মৌসুমি, আপনাদেরকে আমাদের চ্যানেল Manorom Muhurto আরও একবার স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি আর বুনু বেরিয়ে পড়েছি নিজেদেরকে একটু সময় দেব বলে। বিরহ কাতর বিহঙ্গ যখন একাই বাঁচার আশা পায়, খাঁচায় যে বড় আষ্টে অসুখ, তাই সে অরণ্যেই উড়ে যায়। বেঁচে থাকার জন্য, ভালো থাকার জন্য আমাদের প্রত্যেকেরই নাকি একটা খুঁটি বা অবলম্বনের প্রয়োজন হয়, কারণ আমরা প্রত্যেকেই চাই ভালোবাসার বিনিময়ে ভালোবাসা পেতে। আচ্ছা, যাদের এই অবলম্বনটা থাকে না তারা কি বাঁচে না? আমার উত্তর হ্যাঁ, অবশ্যই বাঁচে। তারা নিজেকে ভালোবাসে, নিজেকে অবলম্বন করে, নিজের জন্য বাঁচে। নিজেকেই যদি ভালোবাসতে না পারো তাহলে কি সত্যিই অন্য কাউকে ভালোবাসা সম্ভব? দরকার নেই কোনো মনুষ্য অবলম্বনের। একটা দিন অন্তত নিজের জন্যই বেঁচে দেখি না, দেখি না ওই ছোট ছোট অনাথ শিশুগুলো, বৃদ্ধাশ্রমের সেই বৃদ্ধ বাবা মাগুলো, আমাদের চারপাশের গাছপালা, মাঠ ঘাট, প্রকৃতি, এদের জন্য বেঁচে, নিজের স্বপ্ন পূরণের জন্য বেঁচে, নিজের প্রত্যেকটা ভালো লাগা মুহূর্তগুলোর জন্য বেঁচে, লক্ষ্য পূরণের জন্য বেঁচে। আসলে আমরা প্রত্যেকে নিজের জন্যই বাঁচি, মরতে আমরাও চাই না, কিন্তু ভালো থাকার জন্য কাউকে জড়িয়ে ধরে বাঁচতে চাই। তাই যদি আমরা নিজেকেই আঁকড়ে ধরে বাঁচি তাহলে বোধহয় একাকিত্ব থাকলেও নিজেকে একা লাগবে না। দেখবেন এখানে বড় মায়ের সাথে দেখা করতে চলে এসেছি। বড় মায়ের সাথে দেখা করলে না আমার মনটা একটা অন্যরকম ভালো হয়ে যায়, হয় না, নিজের একটা অন্যরকম অনুভূতি হয়। দেখতেই পাচ্ছেন এখানে প্রায় অন্ধকার নেমে এসেছে। অন্ধকারে কিন্তু আমি খুব একটা ভয় পাই না, তাই এখানে গুরুদেবের একটা কবিতা ভীষণ মনে পড়ে গেল। অন্ধকারের উৎস হতে উৎসারিত আলো, সেই তো তোমার আলো, সকল দ্বন্দ্ব বিরোধ মাঝে জাগ্রত যে ভালো, সেই তো তোমার ভালো। যাই হোক, বলতে বলতে আসার পথে একবার বনলতাতে ঢুকে গিয়েছিলাম। বনলতাও না একটা রিফ্রেশমেন্টের জন্য ভীষণ ভালো জায়গা। তো আস্তে আস্তে বনলতার মধ্যে ঢুকে গেলাম। অনেকে তো অন্যের তরে জীবন সারা, এখন না হয় নিজেকে ভালোবেসে নিজের সুখেই হই আত্মহারা। এই ছোট ছোট ফুলগুলো দেখে আমার এরকমই মনে আসছিল। তো ফুলগুলো দেখুন কি সুন্দর, অন্ধকারেও খুব স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। আসলে এই বনলতাটা শীতকালে বীভৎস সুন্দরভাবে সেজে ওঠে। তো বলতে বলতে একটু যেহেতু খিদে পেয়ে গিয়েছিল, আমি আর বুনু এখানে চিকেন সিক্সটি ফাইভটা নিয়েছিলাম। এখানে কিন্তু এটা আমি প্রথমবার খেলাম, তো দেখলাম বেশ ভালো বানিয়েছে। আর এই লঙ্কা, ভাজা লঙ্কা তো আমার ভীষণ প্রিয়। রিসেন্টলি একটু আমি ঝাল খাওয়াটা তাও কমিয়েছি। তো বুনিকে জিজ্ঞাসা করলাম বুনির কেমন লেগেছে, বুনিও বলল বুনির বেশ ভালোই লেগেছে। এই যে চারিদিকে এই সবুজের সমারোহ, এগুলো দেখলে যেন চোখ জুড়িয়ে যায়। আর এখানে একটা রজনীগন্ধা স্টিক আর ছোট ছোট বিভিন্ন রকমের নানা রকমের ফুল, মালতী ফুলও দেখলাম। এখানে বুনি বসেছিল। আস্তে আস্তে এরপর আমরা বেরিয়ে পড়ব। বেরিয়ে পড়ার ঠিক টাইম হঠাৎ সেই রাস্তায় একদিন দেখিয়েছিলাম না, পাশে সমস্ত কিছু ভাজা নিয়ে বসে, সেই জেঠুটার দোকানে গেলাম, কিন্তু জেঠুটার দেখা পেলাম না। মনটা বেশ ভারী হয়ে গেল। আমি এই নিয়ে দুদিন গেলাম কিন্তু ওনাকে দেখতে পাচ্ছি না। ওনার বদলে ওনারই ফ্যামিলির কেউ একজন বসছেন, তো তাকে জিজ্ঞাসা করলাম, তো আমার ঠিক ভালো লাগলো না উত্তরটা। তো যাই হোক, এখানে সমস্ত জিনিস কিনে নিয়ে পাশেতেই একটা আবার আইসক্রিমের দোকান ছিল। আর ডাবের আইসক্রিম তো আমার সব থেকে পছন্দের। তো আমি আমার জন্য ডাবের একটা আইসক্রিম নিলাম, বনুর জন্য একটা ডাবের আইসক্রিম নিলাম। তারপর আস্তে আস্তে সেই আইসক্রিমগুলো খেতে খেতে বেরোবো, দেখলাম অনেক রকমের মিষ্টি। দেখুন এখানে বহু রকমের মিষ্টি পাবেন এই দোকানটাতে। তো আস্তে আস্তে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। চারিদিকে আলো ঝলমল করছিল। আজকে যেহেতু কালী পুজো ছিল, এখানেতে প্রায় কালী পুজো হয়, সেই কালী পুজোগুলো দেখতে দেখতে বাড়ির উদ্দেশ্যে এলাম। রাস্তার ধারে না ওই দূরে না ছোট ছোট মানে বাড়ির আলোগুলো না এত সুন্দর, মানে মনে হচ্ছিল যেন ছোট ছোট স্টার মাঠের মাঝখানে। সেগুলোকে উপভোগ করতে করতে আস্তে আস্তে
চলে এলাম বাড়ি। কেমন লাগলো জানিও।